মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। যদি এই তিনটি স্বপ্ন আপনি দেখে থাকেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে, আর দুনিয়াতে আপনি বেশি দিন থাকতে পারবেন না। প্রিয় দিনী ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই তিনটি স্বপ্ন, এই জন্য খুব খেয়াল করে শুনতে থাকুন। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার হায়াত একদম কমে গিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাইয়েরা, এই তিনটি স্বপ্ন বোঝার আগে আপনাকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় রহমানি স্বপ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বান্দাকে কোনো স্বপ্নে দেখানো হয় তাহলে এটাকে রহমানি স্বপ্ন বলা হয়। আল্লাহু আকবার। এটা হলো মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়। আরেকটা হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে একটা স্বপ্ন দেখানো হয় মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্যে, মানুষের মনের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করার জন্য আরেকটা স্বপ্ন কিন্তু শয়তান দেখায় থাকে। মিনাশ শয়তান, শয়তানের পক্ষ থেকে কিন্তু এই স্বপ্নটা দেখানো হয়। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, আপনি সারাদিন যা চিন্তা ভাবনা করেন, আপনি ওখানে গিয়েছেন, সেটা করেছেন, এটা করেছেন, আপনি যা কিছু করেন না কেন সারাদিন যেটা করেন স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে থাকেন, এটাকে খেয়ালি স্বপ্ন বলা হয়। খেয়ালি স্বপ্ন। তাহলে স্বপ্ন তিন প্রকার। এই তিন প্রকারের মধ্যে থেকে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয় তাহলে বুঝতে হবে এটা রহমানি স্বপ্ন, ভালো স্বপ্ন, আপনার ভালোর জন্য কি সেটা দেখানো হচ্ছে। তাহলে মৃত্যুর চল্লিশ দিন আগে যে তিনটি স্বপ্ন আপনি যদি দেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। তিনটি স্বপ্নের এক নম্বর স্বপ্ন হলো, আপনি যদি ঘুমন্ত অবস্থায় দেখেন যে আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা মৃত্যুবরণ করেছে তারা আপনাকে এসে ডাকতেছে, আয় আয় আয়, আপনার বাবা, আপনার মা, আপনার দাদি, আপনার দাদা, আপনার বাবা আপনাকে ডাকতেছে, আয় আয় আয়, আমার সাথে আয়, কবরে আয়। এরকম ভাবে আপনার মা ডাকতেছে, আপনার দাদা দাদি ডাকতেছে। যদি এরকম স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, যদি আপনি স্বপ্নে দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, এরকম স্বপ্ন যদি আপনি ঘুমন্ত অবস্থায় দেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, বেশি দিন আর আপনি দুনিয়াতে থাকতে পারবেন না। আল্লাহু আকবার। মৃত্যুর চল্লিশ দিন আগে এই স্বপ্নগুলো কিন্তু মানুষকে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, আপনি যদি ঘুমন্ত অবস্থায় দেখেন আপনি এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে গিয়েছেন, এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র সফর করতেছেন, অমুক জায়গা থেকে তমুক জায়গায় চলে গিয়েছেন, এমন কোন স্বপ্ন যদি আপনি ঘুমন্ত অবস্থায় দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু একেবারে ঘনিয়ে এসেছে। আল্লাহু আকবার। এই তিনটি স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই এই গুরুত্বপূর্ণ স্বপ্নগুলো দেখা খারাপ নয়, ভালো, কিন্তু মাওলা পাকের ডাকে সাড়া দেওয়ার জন্যে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার হুকুম এবং যেই সমস্ত বিধিবিধান রয়েছে এই সমস্ত বিধিবিধানগুলো আমাদেরকে মানতে হবে। হ্যাঁ, নবীজি যে সমস্ত আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন এই আমলগুলো আমাদেরকে করতে হবে। যদি নবীজির শিখানো আমলগুলো করে আমরা কবরে যেতে পারি, আল্লাহ তাআলা আমরা কবরে যেতে দেরি হবে, আল্লাহ তাআলার জান্নাত আমাদের জন্য প্রস্তুত করতে দেরি হবে না। তাহলে প্রিয় দিনী ভাইয়েরা, খুব গুরুত্বপূর্ণ তিনটি স্বপ্ন হ্যাঁ আমি আপনাদের সম্মুখে বললাম। যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে হবে আপনাদের মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন আমিন।